আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমি আজ হাজির হয়েছি 600 ভিএ রহিম আফরোজ কোম্পানির আইপিএস নিয়ে। তো এটা 600 ভিএ রহিম আফরোজের সেকেন্ড হ্যান্ড আইপিএস, এগুলো লডের মানে আইপিএস। আমার টেবিলে জায়গা কম, এই জন্য আমি একটাই নিছি। আমার কাছে এই যে 600 ভিএ আছে, আরও ওই যে ওটা 600, এগুলো 600 ভিএ, আরও কিছু মাল এগুলো আমার কাছে আছে, দেখতে পাচ্ছেন। তো আমার টেবিলে জায়গা কম, তার জন্য কিন্তু আমি একটা মালই মানে সামনে নিয়ে আসছি। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটা সেকেন্ড হ্যান্ড 600 ভিএ রহিম আফরোজ কোম্পানির আইপিএস। তো এই আইপিএস দিয়ে আপনারা কি কি চালাইতে পারবেন? এই আইপিএসটা দিয়ে আপনারা মানে 3টা 4টা সিলিং ফ্যান এবং 4টা লাইট চালাইতে পারবেন। 3টা সিলিং ফ্যান 4টা লাইট চালাইতে পারবেন, বা 3-4টা সিলিং ফ্যান। তো আপনারা চাইলে 3টা যদি সিলিং ফ্যান চালান, এটা দিয়ে 3টা সিলিং ফ্যান চালালেন, সাথে টিভি চালাইলেন, ওয়াইফাই অনু রাউটার, সিসি ক্যামেরা, মোবাইল চার্জ এবং 4-5টা লাইট চালাইলেন, পারফেক্ট একটা ফ্যামিলির, অর্থাৎ পরিবার বা ফ্যামিলির মানে ছোট একটা মানে সেট আপ এটা। তো এটা কিন্তু ইউপিএস মোড, এই আইপিএসটা ইউপিএস মোড। এটা রহিম আফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড 600 VA UPS mode IPS। তো আমি এটা খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এইগুলো কিন্তু আমরা ঢাকার থেকে মানে এইগুলা লডে কিনি, কেনার পর মানে আনি, আনার পর আমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করি। আমরা ব্যাটারি লাগায় মানে লোড দিই, চার্জিং, ওভারলোড, মানে এক কথায় সব কিছু আমরা পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই কিন্তু এগুলো আমরা বিক্রয় করে থাকি। তো এটা একটা কমপ্লিট মানে আইপিএস, সব কিছু পরীক্ষা করে রেখেছি, এটা সম্পূর্ণ কিছু ওকে, এই জন্য এটা মানে আপনাদের সামনে নিয়ে আসছি। এবং র্যাকে সাজানো আছে, পলি করা আছে, এগুলা সবগুলা ওকে। তো আমি এটা আপনাদেরকে দেখাবো ভিতরের অংশ। আমি নাটটা আগে খুলে রেখেছি, আমি এটা খুলে রাখলাম নিচে, জানি না কেমন দেখা যায়, কাছে আসো। এটা কিন্তু অরিজিনাল মানে ট্রান্সফরমার, অরিজিনাল সার্কিট, মানে এগুলো কিন্তু অরিজিনাল সব কিছুই। এই যে সার্কিট ট্রান্সফরমার, এটা কিন্তু রহিম আফরোজ কোম্পানির মানে আইপিএস। এটা কিন্তু আমরা মানে তৈরি করছি এরকম কিছু না, এটা রহিম আফরোজ কোম্পানি থেকে তৈরি করছে। এটা মানে অফিসিয়াল ইউজ লটের মাল, এগুলো ঢাকা থেকে লট আমরা আনি, আনার পরে কিন্তু এগুলো আমরা সব কিছু টেস্ট করে তারপরে বিক্রয় করে থাকি। তো এটা দিয়ে কত এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারে, এটা একটা কথা থেকে যায়।
তো এই আইপিএসটা দিয়ে কিন্তু আপনারা 150 এবং 200 অ্যাম্পিয়ার ব্যাটারিও চার্জ করতে পারবেন। এই আইপিএসটা দিয়ে 200 অ্যাম্পিয়ার ব্যাটারিও চার্জ করা সম্ভব এবং হয়। তো বললামই তো এটার সব বিস্তারিত। এটা দিয়ে আপনারা 3-4টা সিলিং ফ্যান এবং 4টা লাইট চালাইতে পারবেন। যদি 3টা সিলিং ফ্যান চালান তাহলে আপনারা লাইট বা টিভি এগুলো মানে চালাইতে পারবেন। তো এক কথায় 600 ভিএ 480 ওয়াট, 600 ভিএ 480 ওয়াট। আপনারা মানে ছোট একটা সহজ হিসাব দিতেছি আপনাদেরকে। একটা সিলিং ফ্যান যদি মানে 80 ওয়াট হয়, 80 থেকে 100, অর্থাৎ 80 ওয়াটই বেশিরভাগ সিলিং মানে ফ্যানগুলো 80 ওয়াট নিয়ে থাকে, তাহলে আপনারা মানে হিসাব করলেই বুঝতে পারবেন 80 ওয়াট আর একটা করে লাইট হয় 20 ওয়াট বা 15 ওয়াট 20 ওয়াট এরকম। মোবাইল চার্জ হয় 10 ওয়াট বা 20 ওয়াট, 10 ওয়াট এরকমই বেশিরভাগ হয়ে থাকে, 10 15 20 ওয়াট। তো সিসি ক্যামেরা হয়তো বা 100 ওয়াট হয়, এত হয় না, আরও কম হয়। বা অনু রাউটার তো সর্বোচ্চ হয়তো বা 10 ওয়াট অনু আর রাউটার মিলে, এরকম একটা হিসাব। তো আরেকটা হিসাব আপনাদেরকে সহজ হিসাব দিয়ে দিই, এটার ওয়াট কীভাবে সিলেকশন করতে হয়। জানি না আমার কথা মানে কেমন, আপনারা নতুন যারা তাদের জন্যে, যারা পুরাতন এরা তো জানেন। তো আইপিএস এর ক্ষেত্রে, এই আইপিএসটার ক্ষেত্রে বা অনেক আইপিএস এর ক্ষেত্রে কিছু আছে যেগুলো চায়না জিনিস, ওইগুলোর হিসাব মেলে না, কিন্তু এই রহিম আফরোজের যতগুলো ব্র্যান্ডের আইপিএস আছে, এই আইপিএসটার ক্ষেত্রে 100 ভিএ সমান 80 ওয়াট, এটা একটা কস্টিং এর মান দিয়ে হিসাব করতে হয়। কিন্তু আমি আপনাদেরকে সহজ হিসাব মানে সহজভাবে যেন বোঝেন, মানে সেই ক্ষেত্রে এই কথাটা বলতাছি। যারা জানেন বোঝেন তারা তো বোঝেনি, যারা নতুন যে ভাই মানে অতটা ধারণা আইডিয়া নেই, শুধুমাত্র তাদের জন্য বলতেছি। 600 ভিএ 100 ভিএ সমান যদি 80 ওয়াট হয়, তাহলে 600 ভিএ সমান কত ওয়াট হয় এটা আপনারা নিজেই বের করে নিতে পারবেন। আমার কাছে যেরকম 350 ভিএ আছে, 550 ভিএ আছে, 600 আছে, 650 আছে, 675 আছে, 800 ভিএ আছে, 1000 ভিএ আছে। আপনারা কিন্তু অটোমেটিকলি নিজেরাই হিসাবটা বের করে নিতে পারবেন যে কোনটা দিয়ে কতটা ফ্যান চলবে বা কতটা লাইট চলবে বা কি চলবে। ফ্যান লাইটের হিসাব, লাইটের গায়ে কিন্তু ওয়াট লেখাই থাকে যে এটা 20 ওয়াট, 15 ওয়াট, একটা সিলিং ফ্যানের গায়ে 80 ওয়াট, একটা মোবাইল চার্জারের গায়ে কত ওয়াট, মানে সবগুলোতে লেখাই থাকে। আর আইপিএস এর মানে হিসাব মানে সংক্ষেপে আপনাদেরকে বুঝাই দিলাম, মানে সহজ হিসাবটা। তো এই আইপিএসটা মানে আমি এখন চালিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে এটা কিন্তু আইপিএস এর লাল কালো তার, অবশ্যই এই লাল কালো তার সঠিকভাবে কানেকশন করবেন। আর ভুল করলে কিন্তু এই আইপিএসটার ভিতরে মানে প্রোটেকশন এই ফিউজ ব্যবহার করছে। এই যে এটা হচ্ছে ডিসি ফিউজ, এটা মানে ব্যাটারির মানে সংযোগের মাঝখানে এই ফিউজটা ব্যবহার করছে প্রোটেকশনের জন্য। এটা যদি ভুল কানেকশন করি আমরা তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখন কানেকশন করব।
শক্ত করে, মোটামুটি শক্ত করে করছি, কিন্তু আপনারা মানে লাক্সের ভিতর মানে এভাবে ইয়া করে কানেকশন করবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু এইভাবে কানেকশনটা করছি, মানে মোটামুটিভাবে কানেকশন করছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো লাল কালো তার কিন্তু সঠিকভাবে কানেকশন করবেন, যদি ভুল হয় তাহলে কিন্তু এই যে ডিসি ফিউজটাই কিন্তু কেটে যাবে, কেটে যেয়ে আইপিএসকে মানে রক্ষা করবে ভুল হইলে। আর আপনারা ভুল করবেন না, কারণ ইলেকট্রিক জিনিস এটা সতর্কভাবে লাগাবেন অবশ্যই। আর আপনাদের আশেপাশে যদি মিস্ত্রি থাকে অবশ্যই মিস্ত্রি দিয়ে আপনার ওয়ারিং করে নেবেন। এখন যদি আমি আইপিএসটার মানে সুইচে টিপ দিই তাহলে কিন্তু এই আইপিএসটা চালু হয়ে যাবে। তো আমি এখন মানে চালু করে দেখাবো। আর এই যে আইপিএসটার ইনপুট ফ্ল্যাগ কিন্তু এখানে আছে। তো আমি এখন সুইচটা টিপ দিব, টিপ দিলাম, এখন কিন্তু চালু হয়ে গেছে। তো আইপিএস এর পিছনের অংশ একটু আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু ইউপিএস মোড আইপিএস মোডের মানে সিলেক্টর সুইচ আছে। এটা কিন্তু এই যে এখানে লেখা আছে রেগুলেটেড ইউপিএস, আনরেগুলেটেড ইউপিএস, অর্থাৎ রেগুলেটেড মানে ইউপিএস। তো এই যে এটা হচ্ছে ইনপুট ফ্ল্যাগ, এখানে ফিউজ ব্যবহার করছে। এই ইনপুট লাইনে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু এই ফিউজটা মানে কেটে যাবে, কেটে যে মানে আইপিএসকে সুরক্ষিত মানে রাখবে, এই জন্য ইনপুট এই ফিউজটা ব্যবহার করছে। এবং এই আউটপুট সকেট অর্থাৎ আউটপুট যে লোড আছে এই আউটপুটে যদি কোনো ধরনের ফল্ট করে তাহলে কিন্তু এই ব্রেকারটা টিপ করবে, করে মানে আউটপুট শর্ট সার্কিট হইলে পরে মানে প্রোটেকশনের জন্য কিন্তু এই সার্কিট ব্রেকার ব্যবহার করছে। তো আমি এটা উঠায় দিলাম, আমি কিন্তু মানে আইপিএসটা চালু দিয়ে রেখেছি। এখন আমি এই যে লোড দিব, লোড দিয়েছি, এখন কিন্তু ব্যাটারিতে চলতেছে। ইনপুট ফ্ল্যাগ কিন্তু আমার কাছে আছে, এটা মানে 480 ওয়াট, এই যে 400 ওয়াট লোড দিয়েছি। তো এটা কিন্তু আরও বেশি দিলে কিন্তু এখানে ওভারলোড আসবে। তো আমি এখন কারেন্ট দিব, খেয়াল রাখুন সামনের দিকে, আমি কিন্তু কারেন্ট দিয়ে দিয়েছি। এখন মানে কারেন্টে চলতেছে। তো আমি এখন চার্জিং দেখাবো, মানে 10 সেকেন্ড পরে কিন্তু মানে চার্জিং আর বাতিটা জ্বলবে সামনে।
এই যে চার্জিং বাতিটা জ্বলছে, আর এখানে কিন্তু অ্যাম্পিয়ার শো করতেছে 13 অ্যাম্পিয়ার। এখানে সব কিছু ইন্ডিকেটর দেওয়া আছে, মানে কারেন্ট পাইলে জ্বলবে, মেন্স অন। তারপরে এখানে আছে মানে জিপ চার্জ, মানে এখন চার্জ হইলে এখানে লাইটটা জ্বলবে, চার্জ যদি ফুল হয় তাহলে এই লাইটটা নিভে যাবে। তো কারেন্ট চলে গেলে ইউপিএস এই যে on, battery low, overload, no load, এটা কাজ নাই বললেই চলে। তো এটা কিন্তু সামনের মানে অংশ। তো পিছনে কিন্তু দেখতে আপনারা তো সবাই দেখছেন UPS mode, IPS mode, regulated, অর্থাৎ এটা হচ্ছে ইউপিএস মোড, আনরেগুলেটেড মানে আইপিএস মোড। তো এখন আমার কারেন্ট থেকে চলতেছে এবং চার্জিংটা হইতেছে। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটা কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ আইপিএস। আপনারা চাইলেই কিন্তু পুরা 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটা নেবার নিয়ম, এটা আপনারা কিভাবে নেবেন, এটা নেবার নিয়ম আপনারা ফার্স্টে এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা আপনারা লেখা দিবেন। লেখা দিলেই তারপর কিন্তু এই আপনাদের এই ঠিকানা অনুযায়ী এই মালটা পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে আপনারা প্যাকেট কেটে দেখে নিয়ে তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেবেন। এবং এই আইপিএসটার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকছি আমরা 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি। এই আইপিএসটার 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি। তো এটা কিন্তু আমরা পুরো 64 জেলায় কিন্তু মানে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে দোকানে এসে দেখে নিতে পারেন। তো আমি বিস্তারিত বললাম, যদি আমার কথাতে কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই আইপিএসটার মূল্য আমরা নিচ্ছি এখন মাত্র 7000 টাকা। এই আইপিএসটার মূল্য মাত্র 7000 টাকা। এটা অরিজিনাল রহিমা আফরোজ কোম্পানি 600 ভিয়ে আইপিএস। তো যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভুল হলে অবশ্যই ভুলগুলো আপনারা ধরিয়ে দিবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।